খুব অল্প সময়ের মধ্যে ঘরে থাকা সামান্য কিছু উপকরণের সাহায্যে আজকে আমরা তৈরি করে নেব ব্রাউনি। বাড়িতে গেস্ট আসলে চা বানাতে যতক্ষণ সময় লাগে ঠিক ততক্ষণ সময়ের মধ্যে কিন্তু আমরা এই ব্রাউনিটা তৈরি করে নেব। মাত্র তিনটে উপকরণ যদি হাতের কাছে থাকে তাহলে ব্রাউনি রেসিপিটা কিন্তু খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। আজকে যে মেজারমেন্টটা দেখাচ্ছি একদম সম্পূর্ণ ঘরোয়াভাবে, যাদের কাছে বাটি মেজারমেন্ট করবে তারা সব কিছুই বাটি মেজারমেন্ট করে নেবে। আজকে আমি চায়ের কাপ মেজারমেন্ট করে তোমাদের কাছে রেসিপিটা দেখাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমি শুরু করছি। এখানে যে আমি ডার্ক চকলেটটা ব্যবহার করব সেটা আমি টু এম কোকো ব্র্যান্ডের ডার্ক চকলেট ব্যবহার করছি। যদি তোমাদের কাছে two M cocoa dark chocolate না থাকে তাহলে যে কোনো গ্রোসারি মার্কেটে আমুলের কিন্তু ডার্ক চকলেট পাওয়া যায়, সেইটা তোমরা ব্যবহার করতে পারো। এরপর চলো আমি প্রথমে ডার্ক চকলেটগুলো এখানে কেটে নেব। তো এখানে আমি নিয়েছি এক কাপ ডার্ক চকলেট। যদি মেজারমেন্ট হিসেবে বলতে চাও তাহলে এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম মতো চকলেট। এক কাপ চকলেট আমরা খুব ছোটো ছোটো করে কেটে নেব। তো দেখো চকলেটটা কিভাবে কাটছি। চকলেটের মধ্যে একটু চাকু ঢুকিয়ে চাপ দিলেই চকলেটটা কেটে যাচ্ছে। এই প্রসেসটা ফলো করে দেখবে তোমাদের কিন্তু খুব কম সময়ের মধ্যে চকলেট কাটা হয়ে যাবে। বিশেষ করে ঠান্ডার সময় চকলেটটা খুব শক্ত হয়, কাটতে অনেকটা সময় লেগে যায়। এরপর চলো কেটে নেওয়া চকলেটগুলো আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখানে যে চকলেটগুলো নিয়েছি তোমরা ডবল বয়লার মেথডেও মেল্ট করতে পারো। আজকে আমি মাইক্রোওয়েভে মেল্ট করছি। চকলেটের সাথে আমি ব্যবহার করছি আমুলের সল্টেড বাটার। এখানে আমি দিয়ে দেবো সেভেন্টি গ্রামের মতো, মানে তোমরা একটা আন্দাজ মতো কেটে নেবে। এই বাটারগুলো একশো গ্রামের হয়, তার থেকে থার্টি পার্সেন্ট রেখে তোমরা সেভেন্টি পার্সেন্ট এখানে কেটে নেবে। এখানে আমি বাটারটা দিয়ে দিলাম। এরপর চলো আমি বাটার মেল্ট করে নেব মাইক্রোওয়েভে। তো এখানে আমি মাইক্রোওয়েভে মেল্ট করে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর দেখালাম না। তোমরা চাইলে কিন্তু ডবল বয়লার মেথডে মেল্ট করে নিতে পারো। এরপর আমি অন্য একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমরা অ্যাড করব দুটো ডিম। আজকে শুধু আমি এগ ভার্সানটা দেখাচ্ছি, অন্য একটা দিন আমি এগলেস ভার্সানটাও দেখিয়ে দিয়ে দেবো।
দুটো ডিম দেওয়া।
হয়ে গেলে এরপর এর মধ্যে আমরা অ্যাড করব এক কাপ চিনি। দেখো আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি, দানা চিনিটা তোমরা এখানে ব্যবহার করো না। গুঁড়ো চিনিটা ব্যবহার করার পর আমরা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। এখানে কিন্তু বার্থডে কেকের স্পঞ্জের মতো অতক্ষণ ধরে বিট করব না, তোমরা অবশ্যই গুঁড়ো চিনিটা ব্যবহার করো, তাহলে আমাদের ডিমের ফোমটা কিন্তু অতটা তৈরি হবে না। যতক্ষণ না আমাদের চিনিটা বেশ ভালো করে ডিমের সাথে মিক্সড হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ফেটে থাকবো। ধরো আমরা মোটামুটি ফর্টি সেকেন্ডের মতো বিট করলেই কিন্তু হয়ে যাবে। এরপর আমাদের মেল্টেড বাটার আর চকলেটটা ডিমের ব্যাটারের মধ্যে আমরা ঢেলে দেবো। দিয়ে আবারও আমরা থার্টি সেকেন্ডের মতো হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নেব, যতক্ষণ না আমাদের এখানে ভালো করে ওয়েট ইনগ্রিডিয়েন্টসগুলো মিশে যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু এই কাজটা হ্যান্ড উইস্কারের সাহায্যে করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
এখানে ভালো করে মিক্সড হয়ে গেলে আমি এরপর এক এক করে অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। এটা যেহেতু আমি হোমমেড ব্রাউনি রেডি করছি, তোমরা যদি একদম মার্কেট স্টাইলে ব্রাউনি রেডি করতে চাও বা সেলিং পারপাসে বিক্রি করতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি মার্কেট স্টাইলের ব্রাউনি রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব। তার জন্য আমাদের এক্সট্রা কিছু ইনগ্রিডিয়েন্টস দরকার হয়। এখানে আর ইলেকট্রিক হ্যান্ড বিটারের কাঁটাটার আমার কোনো প্রয়োজন নেই, আমি সরিয়ে রাখলাম। চালুনি রেখে তার মধ্যে আমি অ্যাড করে দেবো এক কাপ ময়দা। তোমরা প্রতিটা মেজারমেন্ট কিন্তু আমি কাপ হিসাবে দেখাচ্ছি, যদি বাটি ইউজ করো তাহলে তোমরা এইভাবে এক বাটি চকলেট, এক বাটি ময়দা, এক বাটি চিনি দেবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কোকো পাউডার। এখানে যেহেতু আমি ডার্ক কোকো পাউডার অ্যাড করছি, তোমরা কিন্তু উইকিফিল্ডের কোকো পাউডারটা অ্যাড করতে পারো দুই চামচ। দেবো বেকিং পাউডার হাফ চামচ, তার সাথে বেকিং সোডা ব্যবহার করব ওয়ান ফোর টিএসপি। এখানে সমস্ত শুকনো উপকরণ আমার অ্যাড করা হয়ে গেছে। একটা জিনিস আমি এখানে এক্সট্রা অ্যাড করছি, ভ্যানিলা পাউডার। যাদের কাছে ভ্যানিলা পাউডার থাকবে না তারা এখানে হাফ টিএসপি মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করবে। আমি যেহেতু ভ্যানিলা পাউডার ইউজ করেছি তার জন্য আমি এখানে আর ভ্যানিলা এসেন্স ব্যবহার করব না। এরপর সমস্ত শুকনো উপকরণ আমি এখানে চেলে নিলাম। চালা হয়ে গেলে আমরা একটা স্প্যাচুলারের সাহায্যে আস্তে আস্তে ড্রাই অ্যান্ড ওয়েট ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নেব। ব্রাউনিটা কিন্তু খেতে খুব টেস্ট লাগে। আর ব্রাউনি খাওয়ার আগে তোমরা অবশ্যই একটু সামান্য গরম করে নেবে, তাহলে ব্রাউনিটা খুব নরম হবে, চিউই হবে, আর এর মধ্যে যে চকলেটের টেস্টটা আছে সেটা কিন্তু খুব সুন্দর আসবে। এখানে দেখো আমি একটা স্প্যাচুলারের সাহায্যে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিক্সড করছি। এইভাবে মিক্সড করে নেব আমরা। তারপর আজকে ব্রাউনি বেক করার জন্য আমি নেব কাগজের বাটি। তোমরা কিন্তু যে কোনো স্টিলের বাটি নিতে পারো বা স্কোয়ার টিন নিতে পারো, তোমাদের হাতের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই তোমরা ব্যবহার করো। আর এখানে যে ব্রাউনি বাটিগুলো আমি নিয়েছি এগুলো কিন্তু পার পিস তিন থেকে চার টাকা করে পড়ে। যদি তোমরা হোলসেলে নাও তাহলে এটা আরও কমে পড়ে যাবে, যদি লুজ নাও তাহলে এখানে চার টাকা থেকে পাঁচ টাকা পিস পড়ে যায়। প্রতিটা ব্রাউনির মধ্যে আমরা অল্প অল্প করে ভরবো। আর এখানে যেহেতু তোমরা খেয়াল করে দেখবে এখন ঠান্ডার জন্য এই ব্যাটারটা অতিরিক্ত পরিমাণে একটা গাঢ় ভাব চলে আসবে, তার জন্য প্রতিটা বাটিতে কিন্তু আমরা অল্প অল্প করে ভরবো আর ব্রাউনিগুলো অনেকটা কিন্তু ফুলেও উঠবে। এরপর চলো আমরা ব্রাউনিগুলো বেক করে নেব ওটিজিতে। ওয়ান হান্ড্রেড সিক্সটি ডিগ্রি টেম্পারেচারে প্রিহিট করা ওভেনের মধ্যে ব্রাউনি বেক হতে আমাদের মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে, তার বেশি কিন্তু সময় লাগবে না। আচ্ছা বন্ধুরা, এখানে আমি ওটিজির কিন্তু বোথ রড অন রেখেছি। ব্রাউনি বেক হওয়ার সময় যতটা ফুলে ওঠে একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ব্রাউনি সামান্য বসে যায়। এরপর ব্রাউনির উপরে কিন্তু তোমরা চাইলে চকলেট গানাশ ছড়িয়ে, আমন্ড স্লাইস কিংবা আখরোট কুচি ছড়িয়ে তোমরা কিন্তু গার্নিশিং করে নিতে পারো। যেরকম আমাদের মিও মোড়েতে পাওয়া যায় ঠিক সেই স্টাইলে কিন্তু তোমরা এখানে গার্নিশিং করে নিতে পারো। আমি আজকে এখানে পুরো সিম্পলি রাখলাম ব্রাউনিটা, উপর থেকে কোনো কিছু গার্নিশিং করলাম না। তোমরা চাইলে উপর থেকে সামান্য সুগার পাউডার, কোকো পাউডারও ডাস্ট করে নিতে পারো।
আজকের ব্রাউনি রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তার সাথে আমার রেসিপিটা প্রচুর প্রচুর শেয়ার করো। আর মিওমোরে স্টাইলে ব্রাউনি রেসিপি কোন কোন বন্ধুরা দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর চলো ব্রাউনিটা একটু টেস্ট করা যাক, আজকের ব্রাউনিটা খেতে কেমন লাগলো। আর ব্রাউনি খাওয়ার আগে অতি অবশ্যই তোমরা কিন্তু সামান্য গরম করে নিও। এখন যেহেতু ঠান্ডার সময় আমরা যেহেতু চকলেট বাটার ব্যবহার করেছি, ওই জন্য কিন্তু ব্রাউনিটা একটু সামান্য হার্ড লাগতে পারে। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থেকো।